হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আজকে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষই কিন্তু দেখা যায় যে সমুদ্র আর পাহাড়টা অনেক বেশি পছন্দ করে। আর এই বিভিন্ন রকমের পাহাড়ের মধ্যে সবথেকে সুন্দর পাহাড় হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আর এই পাহাড়টি হচ্ছে চিটাগংয়ের সীতাকুণ্ডে অবস্থিত। সো এই পাহাড় সম্পর্কে আমি আজকে সমস্ত তথ্য আপনাদেরকে দিব যে এই সুন্দর পাহাড়টিতে আপনারা একদম কম খরচের মধ্যে কিভাবে যাবেন, কোথায় খাবেন এবং এই পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি এই পাহাড় সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখতে হবে। সো আমরা যেহেতু সীতাকুণ্ডে যাব চিটাগংয়ে, সো ফার্স্টে হচ্ছে আমরা কমলাপুর থেকে উঠেছি। কমলাপুর থেকে আমরা যেহেতু ট্রেনে যাব, সো ট্রেনে হচ্ছে মেল ট্রেনে করে আমরা গিয়েছি। আর হচ্ছে এখানে ভাড়াটা খুবই খুবই কম লাগে। যারা একটু কম খরচে যেতে চান তারা হচ্ছে এই মেল ট্রেনে করে একদম ডিরেক্ট সীতাকুণ্ডে নামতে পারেন। সীতাকুণ্ড স্টেশনে নামবেন। এখানে কেবিন ছিল, কেবিনে আপনারা বালিশ, তারপর ব্ল্যাঙ্কেট, যা যা চাদর দরকার হয় সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। বাট আমি যেটা বলবো, যারা ফ্যামিলি নিয়ে যেতে চান তারা মেল ট্রেনটা অবশ্যই অ্যাভয়েড করবেন। মানে ফ্যামিলি নিয়ে মেল ট্রেনে না যাওয়াটাই বেটার। যারা সিঙ্গেল ছেলে মানুষ আছেন তারা হচ্ছে এখানে যাওয়াটা সব থেকে ভালো, মানে যারা কম খরচে যেতে চান। বাট ফ্যামিলি নিয়ে এই ট্রেনে ট্রাভেল না করাটাই ভালো আমি বলবো। সো এই তো যেহেতু আমাদের সাড়ে এগারোটায় না বারোটায় মনে হয় ট্রেন ছিল, সীতাকুণ্ডে পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে সকাল আটটা বেজে গিয়েছে। আপনাদের সবাইকে দেখা যাবে ট্রেন যদি কোনো প্রকার লেট না করে তাহলে সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু আপনারা হচ্ছে সীতাকুণ্ড স্টেশনে নেমে যেতে পারেন। আর এই জায়গাটা যে কি পরিমাণ অসম্ভব সুন্দর, আপনারা যদি কাছ থেকে না দেখেন তাহলে আসলেই বুঝতে পারবেন না যেটা কি পরিমাণ সুন্দর। সো আমরা হচ্ছে সীতাকুণ্ড স্টেশনে কিন্তু আটটার মধ্যেই পৌঁছে গিয়েছি। ম্যাক্সিমাম ট্রেনগুলো কিন্তু এই টাইমের মধ্যেই আপনাদেরকে পৌঁছে দিবে।
এই তো আমরা কিন্তু অলরেডি আটটার মধ্যে সীতাকুণ্ড স্টেশনে পৌঁছে পৌঁছাই গেছি আর কি। আর হচ্ছে এখানে কিন্তু আপনারা যদি এই ট্রেনটাতে আসেন তাহলে আমি বলবো যে কয়েকজন মিলে গ্রুপ হয়ে হচ্ছে আসতে পারলে সব থেকে বেটার, একা না আসাই ভালো। সো এইখান থেকে হচ্ছে আমরা স্টেশন থেকে সীতাকুণ্ড বাজারে চলে যাই সকালের নাস্তাটা করার জন্য, যেহেতু সকাল আটটার মধ্যে পৌঁছে গিয়েছি। সো এখানে আল আমিন রেস্তোরাঁ, এটা হচ্ছে সীতাকুণ্ড বাজারের মধ্যেই এই রেস্তোরাঁটা, মানে এই হোটেলটা নাস্তা করার জন্য খুবই ভালো একটা হোটেল যেটা দেখলাম। সো এখানে চলে আসছি। এখানে আসার পরে হচ্ছে আমরা ভাবলাম যে এখান থেকে আগে নাস্তাটা কমপ্লিট করে দেন হচ্ছে আমরা চন্দ্রনাথ পাহাড়ার পাহাড়ের দিকে রওনা দিব। সো এখানে হচ্ছে আমরা একটু রুটি, পরোটা, ডিম ভাজি, সবজি, ডাল এগুলো অর্ডার দিয়েছিলাম। খাবারটা আমাদের সবার কাছে হচ্ছে বেশ ভালো লেগেছে, মানে খাবারগুলো রিজনেবলের মধ্যেও ছিল। সো খাবারটা শেষ করে হচ্ছে আমরা সীতাকুণ্ড বাজার থেকে চন্দ্রনাথ পাহাড়ের দিকে যাওয়ার জন্য সিএনজি নিয়েছিলাম। সিএনজি ভাড়া পড়বে এখানে পার পার্সন বিশ টাকা করে। সো এক একজনের হচ্ছে বিশ টাকা করে আপনারা এখান থেকে সিএনজি করে চন্দ্রনাথ পাহাড়ের জন্য এই জায়গাটাতে চলে আসতে পারেন। তো তারপরে হচ্ছে যেহেতু পাহাড়ে উঠতে হবে, তো পাহাড়ে ওঠার জন্য এই জিনিসটা হচ্ছে, মানে এই লাঠিটা হচ্ছে খুব হেল্পফুল একটা জিনিস। সো এইটা হচ্ছে আপনাদেরকে পাহাড়ে উঠতে অনেক বেশি সহযোগিতা করব করবে, মানে এটা ছাড়া না ওঠাটাই বেটার। সো এটা নিয়ে উঠলে নিজেদের জন্যই অনেক ভালো, সেফ। সো হচ্ছে এই পাট লাঠিগুলাও হচ্ছে আপনারা চল্লিশ টাকা করে পেয়ে যাবেন, বাট যদি লাঠিটা আবার ফেরত দেন তাহলে হচ্ছে ওনারা আবার বিশ টাকা আপনাকে ব্যাক দিবে। সো লাঠিটার দাম পড়বে মানে টোটাল বিশ টাকা করে। সো এই তো হচ্ছে পাহাড়ে ওঠার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে। আদৌ আসলে সবাই মিলে উঠতে পারবো কিনা জানি না। সো উঠার উদ্দেশ্যে রওনা দেওয়া হয়েছে, দেখা যাক কতটুকু আসলে আমরা পাহাড়ে, চন্দ্রনাথ পাহাড়ের একদম মেইন যে উপরটাতে এতটুকু উপরে উঠতে পারি কিনা, কারণ এটার উচ্চতা কিন্তু অনেক বেশি। এইটা একদম এক হাজার বিশ ফুট হচ্ছে উপরে এই পাহাড়টা। এই তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম। এটা এই পাহাড়টা এত সুন্দর, আপনারা যদি কাছ থেকে দেখেন, না দেখলে বুঝতে পারবেন যে না যে এটা কতটা সুন্দর একটা নেচার।
আর এই জায়গাটা সত্যিই এত বেশি সুন্দর, মানে যারা প্রকৃতি পছন্দ করে, আমার কাছে মনে হয় এমন কোনো মানুষ নাই যারা হচ্ছে প্রকৃতি পছন্দ করে না। বাট যারা পছন্দ করে তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। আর একটা কথা আমি বলবো, যারা এই পাহাড়ে উঠতে চান তারা অবশ্যই খাবার স্যালাইন আর হচ্ছে পানি নিয়ে উঠবেন, মানে ওঠার চেষ্টা করবেন, কারণ এটা যেহেতু অনেক উঁচুতে এই পাহাড়টা, সো এইটা হচ্ছে খুব প্রয়োজনীয় একটা জিনিস, মানে এটা না থাকলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন আসলে অনেক বেশি গরম ছিল, এত গরম আর এত রোদ ছিল যে সেদিন আসলে পাহাড়ে ফুল উঠাটা অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। সো এই জন্য হচ্ছে আমাদের দেখা গিয়েছে আমরা হাফ উঠে, হাফ না মানে অর্ধেকের বেশি, চার ভাগে তিন ভাগ পাহাড়ে উঠে তারপরে আসলে সবার আর স্ট্রেংথ ছিল না যে আর বাকি পথটুকু উঠবে, বাট সবাই ডিটারমাইন হয়ে গিয়েছিল যে উপর একদম উপর পর্যন্ত যাবে সবাই, বাট অ্যাট লাস্ট আসলে সেটা আর হয়নি। সো এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ। এই ব্লগ সম্পর্কে আপনাদের আরও কোনো যদি ইনফরমেশন লাগে, কিভাবে যাবেন বা বাকি কোনো কিছু লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটার অ্যান্সার দিয়ে দিব, আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।